Hello everybody, this is Tofail Hoque. আজকের এই স্পোকেন ইংলিশ ক্লাসে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব হ্যাভের সমস্ত ব্যবহার, যেমন have, having, having to, have to, have plus V3, have been plus V3। Okay, so overall হ্যাভের যতগুলি ব্যবহার রয়েছে সেই সমস্ত ব্যবহার সম্পর্কে আজকের এই ভিডিওতে আমরা স্টেপ বাই স্টেপ কভার করব। আর দেখো, ইংরেজিতে কথা বলতে চাইলে হ্যাভের ব্যবহার অবশ্যই তোমাদের জানতে হবে, নইলে কিন্তু ইংরেজিতে কথা বলতে গিয়ে তোমরা অসুবিধায় পড়ে যাবে। Okay, so keep watching this video till the end and let's get started. Okay, so আমরা প্রথমে জানবো যে হ্যাভ মানে কি। দেখো, হ্যাভের দুইটি মানে হতে পারে। একটা হ্যাভ মানে কি বলতো? আছে, যেটা সবাই জানে এটা, যে হ্যাভ মানে আছে। আর আরেকটা হয়ে গেল হ্যাভ মানে নেওয়া, মানে হ্যাভ মানে নেওয়া হয়ে থাকে, এবং হ্যাভের পাস্ট টেন্স হচ্ছে হ্যাড। ওকে, তো দেখো তাহলে প্রথমে আমরা কি পেলাম যে হ্যাভ মানে একটা তো পেয়ে গেলাম আছে, আর একটা কি হতে পারে? নেওয়া। ওকে, আর আমরা এটাও জেনে গেলাম যে হ্যাভের, যেহেতু হ্যাভ একটা ভার্ব, রাইট, তো এটা নিশ্চয় মানে প্রেজেন্ট পার্টিসিপল ফর্মটা কি হবে? হ্যাভিং, পাস্ট কি হবে? হ্যাড, এবং past participle had. Okay, so overall আমরা দেখতে পেলাম যে হ্যাভের পাস্ট টেন্স হয়ে গেল হ্যাড, মানে V2 এবং V3 হয়ে গেল কি বলতো? হ্যাড। ওকে, এবার দেখো প্রথম বাক্যটা কি বলছে? আমার একটি কলম আছে। আমার একটি কলম আছে, সিম্পল বাক্য তো আছে, তো হ্যাভ মানে আমরা কি পাই? আছে। তাহলে আমরা কি বলবো? I have a pen, that's it. I have a pen, আমার একটি কলম আছে। এবার হয়তো তুমি বলে আমার একটি ব্যাগ আছে, তুমি বলে দাও I have a bag. আমার একটি মোবাইল আছে, I have a mobile, আমার একটি মোবাইল আছে। আমার একটি সাইকেল আছে, I have a cycle, আমার একটি সাইকেল আছে। তো এইভাবে তুমি নিজে থেকে হাজার হাজার বাক্য তৈরি করতে পারবে, ঠিক আছে? তো have basically means আছে, রাইট? এবার কি বলছে? তাদের একটি বড় বাড়ি আছে। আবার কথাটা কি রয়েছে? আছে বোঝাচ্ছে, তাহলে আমরা কি ব্যবহার করব? হ্যাভ। তো they have a big house হয়ে গেল। They have a big house, তাদের একটি বড় বাড়ি আছে। এবার যেহেতু আমরা জানি যে হ্যাভ একটা ভার্ব, রাইট, তো এটা পাস্ট টেন্স রয়েছে, তো এটা পাস্ট টেন্স কি? হ্যাড। তো হ্যাড মানে কি বলতো? হ্যাড মানে ছিল। তো এই বাক্যগুলিকে যদি তোমরা মানে পাস্ট টেন্সে বলার চেষ্টা করো, লাইক এরকম যে আমার একটি কলম ছিল, তাহলে কি করে দেবো আমরা? হ্যাভের জায়গায় শুধু হ্যাড লাগিয়ে দেবো, that's it. যেমন I had a pen, আমার একটি কলম ছিল। এই বাক্যটাকে তোমরা পাস্ট টেন্সে করতে পারো, তাদের একটি বড় বাড়ি আছে, it talks about present situation, right? তো আমি যদি বলি তাদের একটি বড় বাড়ি ছিল, মানে বাক্যটা আমি পাস্ট টেন্সে করবো, তাহলে কি হয়ে যাবে? They had a big house. তো হ্যাভের মানে আমরা পেয়ে গেলাম যে আছে বুঝায়, ক্লিয়ার? এবার দেখো হ্যাভ মানে আবার নেওয়া হয়ে থাকে, যেমন দয়া করে তোমার আসনটা নাও, মানে বাড়িতে যখন কোনো অতিথি আসে কিংবা কোনো অনুষ্ঠানে হোক, তো আমরা কি বলি যে please have your seat. Have your seat মানে তোমার আসনটা নাও। এখানে হ্যাভ মানে নেওয়া, যেটাকে আমরা ইংলিশে বলে থাকি টেক। ওকে, তো আমরা কি বলে দেবো এখানে যে please have your seat হয়ে গেল। Please have your seat অর্থাৎ দয়া করে তোমার আসনটা নাও। এখানে যে নাও, নাও মানে কি বলতো? নেওয়া। তো এই নেওয়ার পরিবর্তে আমরা কি ব্যবহার করলাম এখানে? Have, have ব্যবহার করলাম। তো এখানে যদি আমরা বাক্যটাতে মানে টেক ব্যবহার করি যে প্লিজ টেক your seat, তবুও ঠিক আছে, no problem. Overall I am trying to say that have এর মানে নেওয়াও হয়ে থাকে। তো প্লিজ have your seat, দয়া করে তোমার আসনটা নাও। আমি একটি আইসক্রিম নেব, আমি একটি আইসক্রিম। দেখো এই বাক্যটা তুমি এইভাবে বলতে পারো যে I will take an ice cream. Take মানে নাও, I will take an ice cream, আমি একটা আইসক্রিম নেবো। বাট তুমি এই বাক্যটাকে হ্যাভ দিয়ে বলতে পারো, I will have an ice cream, I will have an ice cream, অর্থাৎ আমি একটা আইসক্রিম নেবো। Okay, I will have an ice cream, clear? I will have an ice cream. এখানে তাহলে হ্যাভ মানে কি পেলাম? নেওয়া, ক্লিয়ার? সো I hope তোমরা বুঝতে পারলে যে হ্যাভ মানে আছে বা নেওয়া। হ্যাভ হচ্ছে একটা ভার্ব যেটা পাস্ট এবং পাস্ট পার্টিসিপল অর্থাৎ V2 এবং V3 হচ্ছে হ্যাড। এবার হ্যাভ দিয়ে আমি বাক্যগুলো দেখে দিলাম যে হ্যাভ এর মানে আছে অর্থ বোঝাতে কিভাবে ব্যবহার করতে হয় আর নেওয়ার ক্ষেত্রে কিভাবে ব্যবহার করতে হয়। ওকে, তো এবার আমরা পরের গঠনটা সম্পর্কে জানবো। হ্যাভ এর 2 নম্বর গঠনটি হলো have to, have to. Okay, so the point is have to আমরা কোন সিচুয়েশনে ব্যবহার করব এবং have to এর bangla অর্থ কি? দেখো have to গঠনটা আমরা তখনই ব্যবহার করব যখন আমাদের কোনো একটা কাজ বাধ্য করতেই হয়। আমাদের ডে টু ডে লাইফে অনেকগুলো অ্যাক্টিভিটিজ রয়েছে, অনেকগুলো কাজ রয়েছে, সেই কাজগুলির মধ্যে কিছু কিছু কাজ আমরা ইন্টেনশনালি করি, অর্থাৎ কাজটা আমরা করতে চাই, that's why আমরা করি। আবার কিছু কিছু এরকমও কাজ রয়েছে যেটা আমরা কাজটা করতে চাই না কিন্তু বাধ্য, আন্ডার প্রেসারে হোক কিংবা কোনো চাপে হোক বাধ্য সেই কাজটা করতে হয়। তো এরকম সিচুয়েশনে আমরা have to কে ব্যবহার করব। Have to কথার বেসিক্যালি bangla অর্থ হচ্ছে যে কোনো কাজ করতেই হয়, মানে তুমি কাজটা করতে চাও না বাট কোনো কারণবশত বাধ্য বাধকতা তোমাকে সেই কাজটা করতে হয়, এরকম সিচুয়েশনে আমরা have to কে ব্যবহার করবো। Okay, so have to basically means যে কোনো কাজ করতেই হয় এরকম বোঝায়। ক্লিয়ার? তো প্রথম বাক্যটা দেখে নাও, আমাকে স্কুল যেতেই হবে। মেবি তোমার স্কুল যাওয়ার ইচ্ছে নেই, বাট বাধ্য, তোমাকে স্কুল যেতেই হবে। তো আমাকে স্কুল যেতেই হবে, তো বাক্যটা আমরা তৈরি করবো have to গঠনটাকে ব্যবহার করবে। যেমন I will have to go to school, হয়ে গেল। I will have to go to school, অর্থাৎ আমাকে স্কুল যেতেই হবে। এখানে একটা জিনিস মাথায় রাখবে, আমি কি ব্যবহার করলাম? Have to. Have to মানে কি? কোনো কাজ করতে হবে। তো এই বাক্যটা অ্যাকচুয়ালি বোঝাচ্ছে যে তোমার স্কুল যাওয়ার ইচ্ছে নেই, but you have to go, বাধ্য, তোমাকে যেতেই হবে। তো বাক্যটা রয়েছে হবে বোঝাচ্ছে, তার মানে কি ফিউচার টেন্সে রয়েছে, মানে কাজটা করতেই হবে, তার জন্য আমরা উইল ব্যবহার করে দিয়েছি। এবার একটা জিনিস মাথায় রাখবে যে have to এর পরে আমরা কিন্তু কি নিব? V1 নিব, ভার্বের এক নম্বর ফর্ম। That's it. দেখে নাও, I will have to go to school, আমাকে স্কুল যেতেই হবে। ক্লিয়ার? যে আমাকে প্রতিদিন রান্না করতেই হয়, এটা বলছে না যে রান্না করতেই হবে, আমাকে প্রতিদিন রান্না করতেই হয়। তাহলে আমরা কি করে দেবো? I have to cook everyday, হয়ে গেল। I have to cook everyday, আমাকে প্রতিদিন রান্না করতে হয়। আমাকে একটি গাড়ি কিনতেই হবে। দেখো কাজটা কিন্তু এখনো হয়নি, ইন ফিউচার ওই কাজটা মানে করতেই হবে এরকম বোঝাচ্ছে। কাজটা কি রয়েছে এখানে? গাড়ি কেনা, মানে গাড়িটা কিনতেই হবে, বাধ্য। ঠিক আছে? তো এক্ষেত্রে আমরা কি বলে দেবো? I will have to buy a car, অর্থাৎ আমাকে একটি গাড়ি কিনতে হবে। ওকে, তাকে বাজার যেতেই হয়, যেতেই হয়, এখানে বলছে তাকে বাজার যেতে হয়। তো এখানে একটা জিনিস ইমপ্লাইড রয়েছে যে সে, তাকে বলতে সে হয়তো বাজার যেতে চায় না, তার বাজার যাওয়ার ইচ্ছে নেই, বাট তাকে বাজার যেতে হয় বাধ্যবাধকতা, হয়তো কোনো চাপের কারণে। তো এক্ষেত্রে আমরা have to স্ট্রাকচারটা ব্যবহার করব। তো এখানে একটা জিনিস মাথায় রাখবে, এখানে আমরা কি দিলাম, এখানে সাবজেক্ট কি রয়েছে? হি। হি এর পরে তো আবার হ্যাভ বসে না, যেহেতু হি থার্ড পারসন সিঙ্গুলার, তো আমরা হি এর পরে কি দেবো? হ্যাজ টু করে দেবো। He has to go to market. দেখো এখানে কি রয়েছে? হ্যাজ টু, তারপরে আবার V1। এখানে রয়েছে দেখো have to, তারপরে V1। এখানেও রয়েছে কি বলতো? Have to, তারপরে V1। তো দেখতে পেলে যে have to এর পরে কিন্তু ভার্বের এক নম্বর ফর্মটা আমাদের লাগাতে হবে। তাকে বাজার যেতে হয়, he has to go to market. Okay, so I hope তোমরা বুঝতে পারলে যে have to কোন কোন সিচুয়েশনে ব্যবহার করতে হয়। এবার আমরা হ্যাভ এর পরের গঠনটি সম্পর্কে জেনে নিই। কি রয়েছে? হ্যাভিং। হ্যাভিং, দেখো হ্যাভ যেহেতু একটা ভার্ব, তো হ্যাভের আইএনজি ফর্ম হচ্ছে হ্যাভিং, অর্থাৎ হ্যাভের প্রেজেন্ট পার্টিসিপাল ফর্ম হচ্ছে হ্যাভিং। ক্লিয়ার? তো দেখো হ্যাভিং আমরা কোন সিচুয়েশনে ব্যবহার করব? হ্যাভিং কথার bangla অর্থ কি? হ্যাভিং কথার bangla অর্থ হচ্ছে যে কোনো একটা কাজ বর্তমানে হচ্ছে বা করছে, মানে এটা একটা অনগোয়িং প্রসেসকে বোঝাচ্ছে, ঠিক আছে? তো হ্যাভিং বেসিক্যালি মিনস কোনো কাজ হচ্ছে বা করছে, এরকম বোঝায়। যেমন বাক্যগুলো দেখো তাহলে ভালো বুঝতে পারবে। সে এখন নাস্তা করছে। নাস্তা মানে কি? ব্রেকফাস্ট, যেটাকে আমরা ইংরেজিতে বলে থাকি, মানে সকালের খাবার। সে এখন নাস্তা করছে মানে কি? একটা অনগোয়িং অ্যাকশনকে বোঝাচ্ছে। তো এই বাক্যটা আমরা হ্যাভিং দিয়ে তৈরি করবো। তো গঠনটা কেমন হবে সেন্টেন্সের? প্রথমে তো সাবজেক্ট দিয়ে দিলাম হি, তারপরে ইজ দিয়ে দেবো, এম is R subject অনুসারে he is, তারপরে দিয়ে দিলাম having, he is having breakfast now, হয়ে গেল। He is having breakfast now, অর্থাৎ সে এখন নাস্তা করছে। ক্লিয়ার? আমার একটি সমস্যা হচ্ছে, আমার একটি সমস্যা হচ্ছে, তো আমরা কি করে দেবো? I am having a problem, I am having a problem, অর্থাৎ আমার একটি সমস্যা হচ্ছে, মানে এটা একটা অনগোয়িং প্রসেসকে বোঝাচ্ছে। Okay, it means you are facing a problem right away. Okay, তারা ক্লাসে মজা করছে। দে, তাহলে সাবজেক্ট অনুসারে কি নিয়ে নেবো আমরা এখানে? Are, they are having fun in the class, in the class হয়ে গেল। They are having fun in the class, অর্থাৎ তারা ক্লাসে মজা করছে, একটা অনগোয়িং অ্যাকশনকে বোঝাচ্ছে, বুঝতে পারছো? তারপরে কি রয়েছে? আমি এখন রাতের ভোজন করছি। রাতের ভোজন মানে কি আবার? ডিনার, যেটাকে আমরা বলে থাকি, অর্থাৎ রাত্রের খাওয়া দাওয়াটাকে ইংরেজিতে ডিনার বলে। তো আমি এখন রাতের ভোজন করছি, ওকে, আবার একটা অনগোয়িং অ্যাকশনকে বোঝাচ্ছে। তো এটা কি বলে দেবো? I am having dinner now, I am having dinner now, হয়ে গেল। সো I hope তোমরা বুঝতে পারলে যে হ্যাভিং কোন সিচুয়েশনে ব্যবহার করতে হয় এবং এটার bangla অর্থ কি। তো এবার আমরা পরের গঠনটা সম্পর্কে জানবো। হ্যাভের পরের গঠনটি হলো হ্যাভিং টু। হ্যাভিং টু, দেখো হ্যাভিং টু এসেছে have to থেকে। Have to মানে have to এর আইএনজি ফর্ম হচ্ছে হ্যাভিং টু। যেমন করে have to কথার bangla অর্থ হচ্ছে যে কোনো একটা কাজ বাধ্য করতেই হয়, মানে কোনো একটা কাজ তুমি করতে চাও না কিন্তু বাধ্য কাজটা করতে হয়। সেই একই রকম ভাবে হ্যাভিং টু কথার bangla অর্থ হচ্ছে যে কোনো একটা কাজ তোমার করার ইচ্ছে নেই কিন্তু তোমাকে কাজটা বাধ্য করতেই হচ্ছে, মানে কাজটা চলছে এরকম বোঝাচ্ছে। ওকে, তো বুঝতে পারলে যে হ্যাভিং টু বেসিক্যালি মিনস কোনো কাজ করতেই হচ্ছে, কাজটা তুমি বর্তমানে করছো, মানে একটা অনগোয়িং প্রসেসকে বোঝাচ্ছে, কিন্তু মানতে হবে যে এই কাজটা তুমি মানে কোনো চাপে পড়ে করছো, স্ব ইচ্ছাই করছো না। ওকে, তো যেমন বাক্যটা দেখে নাও, আমাকে ইংরেজি শিখতে হচ্ছে। মেবি তোমার ইংরেজি শেখার ইচ্ছে নেই, তোমার সেরকম ইন্টারেস্ট নেই, বাট বাধ্য হয়তো তুমি কোনো কোম্পানিতে জয়েন করতে চাও যেখানে ইংরেজিতে কথা বলা অবশ্যই লাগবে, তার জন্য তোমাকে বাধ্য ইংরেজি শিখতেই হচ্ছে। এরকম সিচুয়েশনে আমরা হ্যাভিং টু স্ট্রাকচারটাকে ব্যবহার করব। তো আমাকে ইংরেজি শিখতে হচ্ছে, তো আমরা কি নিয়ে নেবো? সাবজেক্ট কি রয়েছে আমাকে, তাহলে I, subject অনুসারে অ্যাম is R, I am, তারপরে কি দিয়ে দেবো? হ্যাভিং টু, হয়ে গেল I am having to, তারপরে আমরা কি দেবো? লার্ন english. এখানে একটা জিনিস মাথায় রাখবে যে হ্যাভিং টু এর পরে কিন্তু আবার কি হবে? ভার্বের এক নম্বর form. Okay, so I am having to learn English, অর্থাৎ আমাকে ইংরেজি শিখতেই হচ্ছে। That's it. Sentence তৈরি করা একদম সহজ। ওকে, তাদের পড়াশোনা করতেই হচ্ছে, they are having to study, they are having to study, অর্থাৎ তাদের পড়াশোনা করতে হচ্ছে। এখানেও দেখে নাও যে হ্যাভিং টু রয়েছে, তারপরে কি দিয়েছি আমি? ভার্বের এক নম্বর form. So always keep in mind যে হ্যাভিং টু দিবে, তারপরে কিন্তু ভার্বের এক নম্বর ফর্ম। আর এই বাক্যটা মানে have to এর মতোই, শুধু পার্থক্য এটা যে have to মানে কোনো একটা অভ্যাসগত কাজকে বোঝাচ্ছে, ওকে, মানে যেটা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের ক্ষেত্রে ইউজ করা হয়, are having to এটা একটা অনগোয়িং প্রসেসকে বোঝাচ্ছে, মানে কাজটা বর্তমানে হচ্ছে, বাধ্য, এরকম বোঝাচ্ছে। আমাকে ভিডিও তৈরি করতেই হচ্ছে। ওকে, তাহলে কি দিয়ে দেবো? সাবজেক্ট নিয়ে নেবো। সাবজেক্ট অনুসারে কিন্তু মাথায় রাখবে যে অ্যাম is আর, এখানে কি নিলাম? I am, তারপরে হ্যাভিং লাগিয়ে দিব, having to, I am having to make videos হয়ে গেল। I am having to make videos, অর্থাৎ আমাকে ভিডিও তৈরি করতেই হচ্ছে, বুঝতে পারছো? এরকম সিচুয়েশনে আমরা হ্যাভিং টু কে ব্যবহার করব। তাকে বাজার যেতেই হচ্ছে, তার বাজার যাওয়ার ইচ্ছা নেই হয়তো, কিন্তু তবু তাকে বাজার যেতেই হচ্ছে, কিন্তু কাজটা অনগোয়িং প্রসেসকে বোঝাচ্ছে, মনে হচ্ছে যে বাজারটা এক্ষুনি সে যাচ্ছে, এরকম বোঝাচ্ছে। তাহলে কি করে দেবো আমরা? He is, এর পরে ইজ বসে ইজ দিয়ে দিলাম, he is having to go to market হয়ে গেল। He is having to go to market, অর্থাৎ তাকে বাজার যেতে হচ্ছে। ওকে, সো I hope তোমরা বুঝতে পারলে যে হ্যাভিং টু গঠনটি কোন কোন সিচুয়েশনে কিভাবে ব্যবহার করতে হয়। ওকে, হ্যাভ এর পরের গঠনটি হলো have plus V3, অর্থাৎ have থাকবে, তারপরে কি থাকবে? ভার্বের থার্ড ফর্ম, অর্থাৎ ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মটা থাকবে। তখন কিভাবে সেন্টেন্স তৈরি করতে হয়, bangla অর্থ কি হবে, চলো জেনে নিই। তো দেখো, have plus V3 যখন থাকবে তখন bangla অর্থটা এরকম হবে যে কোনো কাজ সম্পূর্ণ হয়ে গেছে, অর্থাৎ কোনো কাজ পারফেক্টলি হয়ে গেছে। আর এই গঠনটা মানে এই যে স্ট্রাকচারটা রয়েছে have plus V3, এটা আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে দেখতে পাই, এবং আমরা জানি যে প্রেজেন্ট পারফেক্ট টেন্স বলতে বোঝায় সেই টেন্সকে যেখানে কোনো একটা কাজ অলরেডি পারফেক্টলি হয়ে গেছে। ওকে, অর্থাৎ আগে হলেও তার ফলাফল এখনো মানে বর্তমান বোঝাচ্ছে, সেক্ষেত্রে আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্স ব্যবহার করে থাকি। তো এই গঠনটা আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে দেখতে পাই। ওকে, তো চলো বাক্যগুলি কিভাবে তৈরি করতে হয় জেনে নিই। আমি তাজমহল দেখেছি, হতে পারে তুমি তাজমহল এক সপ্তাহ আগে দেখেছো, বাট তুমি যে বাক্যটা বলছো এটার ফল মানে এটার ফলাফলটা মানে বর্তমান বোঝাচ্ছে। এক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? এই গঠনটা ব্যবহার করব, have plus V3। তো কি হয়ে যাবে? I have seen the Taj Mahal হয়ে গেল। I have seen the Taj Mahal, আমি তাজমহল দেখেছি। এবার এখানে কি বলছে? Have plus V3 রয়েছে কিনা দেখে নি, দেখে নাও। Have দেখতে পাচ্ছি আমরা, আর সিন এটা হয়ে গেল ভার্বের থার্ড ফর্ম, কারণ সি মানে দেখা, স এটা পাস্ট টেন্স মানে ভার্বের 2 নম্বর ফর্ম, আর 3 নম্বর ফর্ম হচ্ছে সিন। তো দেখতে পেলে have plus V3, অর্থাৎ have plus ভার্বের third form. So I have seen the Taj Mahal, আমি তাজমহল দেখেছি। আর সেন্টেন্সের স্ট্রাকচার এরকম হবে যে সাবজেক্ট অনুসারে have নইলে হ্যাজ নিতে হবে প্লাস V3, বাকি অবজেক্টস। ওকে, সে একটি বাঘ দেখেছে, মানে বাঘ দেখা যে অ্যাকশন সেটা কমপ্লিটেড হয়ে গেছে, মানে পারফেক্টলি হয়ে গেছে কাজটা, এরকম বোঝাচ্ছে এই টেন্সে, ঠিক আছে? সো কি করে দেবো? হি, এবার দেখো আয়ের পরে হ্যাভ বসে, বাট হি এর পরে তো মানে হ্যাভ বসবে না, যেহেতু he third person singular, that's আমরা কি নিব? হ্যাজ। He has আবার seen, he has seen the tiger, অর্থাৎ সে একটি বাঘ দেখেছে। সরি, এখানে কি হয়ে যাবে? এ হয়ে যাবে, যেহেতু একটি বলছে। He has seen a tiger, সে একটি বাঘ দেখেছে। ক্লিয়ার? আমি একটি মুভি দেখেছি, তাহলে কি দিয়ে দেবো? I have, এখানে মুভি দেখার ক্ষেত্রে আমরা সি ব্যবহার করবো না, কি ব্যবহার করবো? ওয়াচ। তো ওয়াচের থার্ড ফর্ম কি? Watched. I have watched a movie, অর্থাৎ আমি একটি মুভি দেখেছি, অর্থাৎ মুভি দেখাটা আমার কমপ্লিটেড হয়ে গেছে, ফিনিশড হয়ে গেছে। তারা গ্লাসটি ভেঙেছে, They have broken the glass, হয়ে গেল। They have broken the glass, অর্থাৎ তারা গ্লাসটি ভেঙেছে। তো আশা করি বুঝতে পারলে যে হ্যাভের মানে এই গঠনটা কিভাবে ইংরেজিতে ব্যবহার করতে হয়। ওকে, হ্যাভের পরের গঠনটি হলো having plus V3, having plus V3, অর্থাৎ হ্যাভিং থাকবে, তারপরে ভার্বের থার্ড ফর্ম থাকবে, রাইট? তো দেখো এই গঠনটা ব্যবহার করে যখন বাক্য তৈরি করবে তখন বাক্যগুলো কিন্তু একটু ডিফারেন্ট হবে। bangla বাক্যটা আগে দেখো, তবে ভালো রিলেট করতে পারবে। এখানে কি বলছে? সিংহটি দেখে ছেলেটি পালিয়ে গেল। তাহলে প্রথমে কি করলো? প্রথমে আগে সিংহটি দেখলো, মানে প্রথম যেটা অ্যাকশন, এখানে মানে দুটো অ্যাকশন রয়েছে। তো প্রথম অ্যাকশনটা কি? যে সিংহটি দেখে, পরের যে অ্যাকশনটা ঘটছে সেটা হচ্ছে কি, ছেলেটি পালিয়ে গেল। তাহলে এখানে দুটো অ্যাকশন রয়েছে। Okay, so having plus V3 দিয়ে ঠিক এরকম ধরনের বাক্য তৈরি হয়। ওকে, তোমরা যারা মানে english গ্রামারে ট্রান্সফরমেশন করেছো, লাইক কমপ্লেক্স থেকে কিভাবে সিম্পল সেন্টেন্স করতে হয়, কিভাবে কম্পাউন্ড করতে হয়, এরকম ধরনের গ্রামারগুলো তোমরা যারা প্র্যাকটিস করেছো তারা এটাকে ভালো করে রিলেট করতে পারবে। ওকে, তো এই স্ট্রাকচারে অর্থাৎ এরকম ধরনের বাক্যগুলি তৈরি করতে গিয়ে আমরা হ্যাভিং প্লাস V3 ব্যবহার করবো। যেমন সিংহটি দেখে, তো প্রথম অ্যাকশনটা কি রয়েছে? সিংহটি দেখে, তো আমরা কি করে দেবো? প্রথমে হ্যাভিং দিয়ে দিলাম, এবার কি চেয়েছে? V3, having seen, V3 হয়ে গেল। কি কি দেখেছিল? সিংহটি।
the lion, okay? তাহলে দেখে নাও, having seen, having plus V3 তাহলে হ্যাভিং সিন সিংহটি, মানে এই যে দেখে বুঝাতে, দেখে বুঝাতে আমরা কি ব্যবহার করলাম? Having seen, having seen the lion, ছেলেটি পালিয়ে গেছিল, কি হয়ে যাবে? The boy ran away হয়ে গেল। Having seen the lion, the boy ran away, অর্থাৎ সিংহটি দেখে ছেলেটি পালিয়ে গেল। এরকম ধরনের বাক্য কিন্তু আমরা বলে থাকি। ওকে, বাক্সটি খুলে সে বইটি বের করেছিল, বাক্সটি খুলে সে বইটি বের করেছিল, তাহলে কি হয়ে যাবে? Having opened, having opened the box, took out the book হয়ে গেল। Having opened the box, he took out the book, অর্থাৎ বাক্সটি খুলে সে বইটি বের করেছিল। ওকে, সো I hope তোমরা বুঝতে পারলে যে হ্যাভিং প্লাস V3 কে কিভাবে একটা বাক্যে ব্যবহার করতে হয়। ওকে, হ্যাভের পরের গঠনটি হলো have been plus V3, অর্থাৎ have been থাকবে, তারপরে ভার্বের থার্ড ফর্ম থাকবে, তখন সেন্টেন্সের স্ট্রাকচার কেমন হবে এবং বাংলাতে অর্থগুলো কেমন হবে চলো জেনে নিই। তো দেখো, have been plus V3 এর ব্যবহার জানার আগে এই বাক্য দুটোকে আগে ট্রান্সলেট করতে হবে। দেখো, আমি তাজমহল দেখেছি, তাহলে বাক্যটা কি হবে? I have seen the Taj Mahal, তাই তো? আমি তাজমহল দেখেছি, I have seen the Taj Mahal, clear? এখানে কি রয়েছে? হ্যাভ রয়েছে প্লাস V3, যেটা একটু আগে আমরা আলোচনা করলাম, যেটা মানে যে গঠনটা আমরা দেখতে পাই প্রেজেন্ট পারফেক্ট টেন্সে, have plus V3। তো এবার দেখো, এই বাক্যটাকে যখন আমরা প্যাসিভ ভয়েসে করব, ভয়েস চেঞ্জ যেমন দুই রকম, অ্যাক্টিভ প্যাসিভ, তো এই বাক্যটাকে যখন আমরা প্যাসিভ মানে সেন্টেন্সে করব, সেক্ষেত্রে আমাদেরকে have been plus V3 ব্যবহার করতে হবে, যেটা বাংলা অর্থ হবে যে কোনো কাজ হয়ে গেছে, অ্যাকচুয়ালি কোনো কাজ হয়ে গেছে, কিন্তু মানে মাথায় রাখতে হবে যে সেন্টেন্সটা কিসে হবে? প্যাসিভে হবে, ঠিক আছে? যেমন তাহলে এটাতে সাবজেক্ট কি রয়েছে? I, the Taj Mahal কি বলতো? অবজেক্ট, আর এটা তো হচ্ছে মেন ভার্ব। তো প্রথমে কি চলে এলো?
The Taj Mahal, তাহলে আই রয়েছে তার জন্য হ্যাভ। এবার এখানে the Taj Mahal third person singular হয়ে গেল, তাহলে কি হয়ে যাবে? হ্যাজ। এবার কি প্যাসিভে একটা মানে বাক্যকে যদি কোনো অ্যাক্টিভ ভয়েসে, মানে এটা active, I have seen the Taj Mahal, এটা অ্যাক্টিভ ভয়েস মানে অ্যাক্টিভ সেন্টেন্সটা, ঠিক আছে? তো যদি কোনো অ্যাক্টিভ সেন্টেন্সকে প্যাসিভে আনি আর অ্যাক্টিভ সেন্টেন্সে যদি have, had বা হ্যাজ থাকে, তাহলে প্যাসিভ ভয়েসে অর্থাৎ প্যাসিভ সেন্টেন্সে মানে যেটা এখন আমরা করছি সেখানে কি যুক্ত হয়ে যাবে? বিন যুক্ত হয়ে যাবে। কার সঙ্গে? হ্যাজ এর সঙ্গে অথবা হ্যাভ এর সঙ্গে। তো এখানে আমরা হ্যাভ যেহেতু রয়েছে তাহলে এর সঙ্গে আমরা কি যুক্ত করব? বিন যুক্ত করব। The Taj Mahal has been seen, ভার্বের থার্ড ফর্ম তো অলরেডি দেওয়াই আছে, এটাই দিয়ে দিলাম, কারণ আমরা জানি যে প্যাসিভ ভয়েসে সবসময় ভার্বের থার্ড ফর্ম হয়, মানে most of the cases. Okay, the Taj Mahal has been seen by, এবার আই এর অবজেক্টিভ ফর্ম কি হয়ে গেল? মি। দেখো মানে এটা হচ্ছে কি বলতো অবজেক্টিভ ফর্ম, রাইট? কার অবজেক্টিভ ফর্ম? I এর। দেখো তো the Taj Mahal has been seen by me, দেখো প্রথম বাক্যটা বলছে আমি তাজমহল দেখেছি, আর বাক্যটা যখন আমরা have been plus V3 দিয়ে করলাম তখন বাক্যটা এরকম হয়ে গেল যে আমার দ্বারা তাজমহল দেখা হয়েছে, মানে বাক্যটা প্যাসিভ হয়ে গেল, আমার দ্বারা তাজমহল দেখা হয়েছে, ঠিক আছে? অর্থাৎ অথবা তাজমহল দেখা হয়েছে আমার দ্বারা। ওকে, তো এইভাবে আমরা এই টেন্সে দেখতে পাই যে দেখে নাও হ্যাজ বিন বলেছে, তো আমরা জানি যে হ্যাজ অথবা হ্যাভ একই জিনিস, সাবজেক্ট অনুসারে হ্যাজ, আবার সাবজেক্ট অনুসারে কখনো হ্যাভ বসে। ওকে, তো এখানে দেখে নাও has been plus V3, আমরা যেটা গঠনে দিয়েছি ওটা পেয়ে গেলাম। আর কি বলেছে সেন্টেন্সটা, মানে এই স্ট্রাকচার দিয়ে যখন বাক্য তৈরি করবে সেন্টেন্সটা প্যাসিভ ভয়েস হবে, এটা প্যাসিভ সেন্টেন্স, ক্লিয়ার? তো বুঝতে পারলে যে have been plus V3 কিভাবে ব্যবহার করতে হয়। So the Taj Mahal has been seen by me. Okay, সে গল্পগুলো লিখেছে, সে গল্পগুলো লিখেছে, তাহলে আমরা কি হয়ে যাবে বাক্যটাকে যদি আমরা ট্রান্সলেট করি, he has written the stories, মানে এখানে অনেকগুলো গল্পের কথা বলছে, he has written the stories. তাহলে এটা কোন টেন্সে রয়েছে? এটা হয়ে গেল অ্যাক্টিভ ভয়েস, হ্যাঁ মানে এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে রয়েছে। এবার এটাকে যখন আমরা প্যাসিভ করব তখন আমাদেরকে এই স্ট্রাকচারটা ব্যবহার করতে হবে, তাহলে কি হয়ে যাবে? The stories. তাহলে দেখো এখানে কি ছিল? The Taj Mahal third person singular একটা, তার জন্য হ্যাজ, বাট এখানে the stories একের বেশি বোঝাচ্ছে, তাহলে কি হয়ে যাবে? হ্যাভ। আবার আমরা কি জানি যে যদি হ্যাজ বা হ্যাভ থাকে তাহলে প্যাসিভ ভয়েসে তার সঙ্গে কি যুক্ত হবে? বিন যুক্ত হবে। তাহলে আমরা কি করে দেবো? The stories have been written বাই, এবার হি এর অবজেক্টিভ ফর্ম কি হবে? হিম। হয়ে গেল। The stories have been written by him, অর্থাৎ এখানে প্রথম বাক্যটা কি বলছে? সে গল্পগুলো লিখেছে, গল্পগুলো তার দ্বারা লেখা হয়েছে, বুঝতে পারলে? তো আমরা এই স্ট্রাকচারে have been plus V3 ব্যবহার দেখতে পাই। সো I hope তোমরা বুঝতে পারলে যে have কে ইংরেজিতে কি ব্যবহার করতে হয়। Okay, so thanks for watching this video. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট সেকশনে অবশ্যই জানাও যে ভিডিওটা কেমন হয়েছে। ওকে, এবং নেক্সট ভিডিও কিসের উপরে বানানো যায় সেই ব্যাপারেও তোমরা মতামত কমেন্ট সেকশনে শেয়ার করতে পারো। Okay, so again thanks for watching this video. অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ওকে।